ওঠেন ওঠেন ওঠেন।
হ্যাঁ,
হাতের এটা কি? হাতের এটা কাজ করে না, দেখি হাত দেখি। এরকম এটা সোজা হয় না?
না না,
এই কলার লাগান লাগবে এটা, দেখি বোতাম লাগান লাগবে। আসসালামু আলাইকুম। ওঠেন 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 উঠেন, পাও ধরতে হয় না।
হ্যাঁ, বিশ টাকা দেন।
নাম কি আপনার?
মমিন, মমিন, এইটা হাতে দাও।
হ্যাঁ, আব্দুল মমিন। হ্যাঁ, প্রতিবন্ধী।
প্রতিবন্ধী, প্রতিবন্ধী একজন তো না।
এখানে এখানে কি এই জায়গা কি ব্যাগের ব্যাগের কি দেখি দেখি খুলেন, এটা খুলেন। আহ স্যার কয় টাকা আমাকে দেন বেচবেন?
না না,
হ্যাঁ, সকালে কি খাইছেন? সকালে কি খাইছেন?
সকালে নাস্তা করছি, নাস্তা করছি,
হ্যাঁ, নাস্তা করেছেন? কি নাস্তা কি নাস্তা করেছেন?
ভাত খানি গোস্ত দিয়ে।
গুস্ত দিয়ে খাওয়াছে।
হ্যাঁ, একজন দোয়া কেন, একজন
আচ্ছা, বেশি করে দোয়া করবেন। নামাজ পড়ছেন? হ্যাঁ, নামাজ নামাজ পড়েন?
করি
তাই তো মাশাআল্লাহ, সুন্দর।
দোয়া কেন।
হ্যাঁ, শুনেন, পাও ধরা হয় না তো, এটা তো অন্যায়।
হ্যাঁ,
আপনি কেন মানুষের পাও ধরবেন? হুম, সবকিছু আল্লাহর কাছে চাইতে হবে। বাসা কোথায় আপনার?
কান্তল
কাঞ্চন। আচ্ছা, আপনার ভাই বোন আছে?
আছে পাঁচটা,
পাঁচটা। আপনি কয় নম্বর?
দুই নম্বর
দুই নম্বর। বাবা মা?
বাবা।
বাবা মা আছে। সারাদিন এই ইয়ে করেন। হাতের এটা কি? হাতের এটা কাজ করে না, দেখি হাত দেখি। এরকম এটা সোজা হয় না?
না না,
এটা এটা এরকম নাকি?
শক্তি নেই, শক্তি নেই, হ্যাঁ, শক্তি নেই, শক্তি নেই।
এটা ছোট থেকে? হ্যাঁ, সে কয় টাকা নেবেন? কয় টাকা?
কটা?
বিশ টাকা।
হ্যাঁ, নেবো জিনিস কামা।
বিশ টাকা কি করবেন? শুধু জিনিস?
হ্যাঁ,
দুপুরে কোথায় খাওয়া দাওয়া?
দুপুরে হার।
হাটত খাবেন?
হ্যাঁ, এই কাগজটি একজন তো আমার এলে টুপি দিছে, এলে পাঞ্জাবি দিছে, এলে দোয়া কেন
কোন হাটের? হ্যাঁ হ্যাঁ। <laughs> শুনেন তো, ইয়া আপনার হচ্ছে দুপুরে কি দিয়ে ভাত খাবেন? হ্যাঁ, হাটত
দুপুরে হারত। আল্লাহ দোয়া কে আল্লাহ,
হাটত কি দিয়ে? হাটত কি দিয়ে?
আল্লাহ দোয়া কে আল্লাহ।
হ্যাঁ, হাটত কি দিয়ে?
হ্যাঁ, মানুষ
হাটত কি দিয়ে? মাংস দেয়া। কি কি মাংস দেখাবেন?
দোয়া দোয়া করলেন?
হ্যাঁ, চাকরি করতে চাই, চাকরি করতে চাই, চাকরি।
আচ্ছা। হ্যাঁ, চাকরি লাগবে না, বড় ব্যবসায়িক হওয়া লাগবে। কয় বিশ, তাহলে বিশ টাকা নেবেন নাকি?
আচ্ছা, বিশ টাকা, বিশ টাকা,
হ্যাঁ, এই সামনে আসেন, এদিকে আসেন।
বিশ টাকা,
বিশ টাকা ছাড়া নেবেন না? বিশ টাকা
বিশ টাকা। আব্বা মারা গেছে ভাই, মোর আব্বা মারা গেছে, না মরে গেছে, মরে গেছে।
আপনার নাই।
শুনতে আছেন? মোর বাড়ির দূরে, ওই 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 তোমার বাড়ি, ওই ওই কাগজ টেপা।
কোন জায়গা ধরে? শুনেন, ভাত খাবেন বলে ওটা ভাত খাবেন।
হ্যাঁ হ্যাঁ, খামো খামো, হ্যাঁ ঠিক ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, শুনেন, এদিকে আসেন,
হ্যাঁ
এদিকে সামনে আসেন। এই আজকে আর কোথাও যাবেন? এটা কি, এটা এই জাত কি আছে?
উইওয়ালা মাইসে ইটা দে মাইসে
হ্যাঁ, এটা কি আছে?
আগে থেকে, আগে থেকে।
শুনেন,
হুম
সবকিছু আল্লাহর কাছে চাবেন।
হুম
হ্যাঁ, আর এই সুন্দর করে যা খাওয়া দাওয়া করেন নাকি?
আচ্ছা,
এই কলার লাগান লাগবে এটা, দেখি বোতাম লাগান লাগবে, দেখি বোতাম লাগান লাগবে এটা, এটা তো বোতাম লাগান লাগে। পাঞ্জাবি কে দিছে এটা?
মনিসু।
কিনে দিছেন?
হ্যাঁ
সুন্দর পাঞ্জাবি তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই বোতাম লাগানো হয়নি।
আচ্ছা, ভালো নি?
হ্যাঁ, টুপি লাগবে না?
আছে টুপি আছে, আছে এদিন এই তো টুপি, এই তো টুপি, এই
কো টুপি? দেখি দেখি টুপি পরা লাগবে, টুপি ময়লা হয়েছে তো।
ধুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, বাস সুন্দর লাগছে।
আক করলেন, আক করলেন, আক করলেন, আসে
হ্যাঁ, না রাগ করবো কে? আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আল্লাহ ভালো রাখুক।